1200 টাকা অতীত, এবার প্রতি মাসে আরও বাড়ানো হবে লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতার পরিমাণ। লোকসভা নির্বাচনের পরেই বড় চমক মুখ্যমন্ত্রী মমতার। রাজ্য সরকারের তরফে কী আপডেট জানা যাচ্ছে? সত্যিই কি বৃদ্ধি করা হবে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ? সম্পূর্ণটা দেখতে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, সম্পূর্ণটা কিন্তু আপনি এখানে ভালোভাবে জানতে পেরে যাবেন। সদ্য সমাপ্তি হয়েছে দেশের 18তম লোকসভা নির্বাচন। গত 4 জুন ছিল পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক নির্বাচনের ফলাফল প্রকাশ। এই দিন নিয়ে টানা তিনবার সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে দিল্লির মসনদে ক্ষমতায় ফিরেছে এনডিএ, অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকার। জেডিইউ ও টিডিপি ছাড়াও অন্যান্য শরিক দলের সমর্থনে রবিবার সন্ধ্যা 6টায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন শ্রী নরেন্দ্র মোদী। এনডিএ সরকারের কেন্দ্র ক্ষমতায় এলেও বাংলার ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস সরকার। 2019 সালের তুলনায় 7টা আসন বেশি পেয়ে 29টি সিটে জয়লাভ করেছে টিএমসি, অর্থাৎ তৃণমূল কংগ্রেস। অপরপক্ষে গতবারের তুলনায় 6টি আসন খুইয়ে বঙ্গে মোট 12টি আসন জিতেছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি। মালদায় কংগ্রেস একটি আসন পেলেও বহরমপুরে সিট হারান দীর্ঘ 5 বছরের সংসদ তথা প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তবে বাংলায় সার্বিকভাবে ভালো রেজাল্ট করায় খুশি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে এমপিরা শপথ নেওয়ার আগেই এদিন শনিবার নবনির্বাচিত এমপিদের নিয়ে কালীঘাটে নিজের বাড়িতেই রণকৌশল বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, 2021 বিধানসভা ভোটের পর 2024 লোকসভা নির্বাচনের বড় সাফল্য এনে দিল লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প। প্রকল্প সূচনা থেকে এতদিন পর্যন্ত জেনারেল মহিলারা প্রত্যেক মাসে 500 টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক অর্থাৎ প্রতি মাসে 1000 টাকা করে কিন্তু পেলেও এবছর সেই অনুদান বৃদ্ধি করে যথাক্রমে 1000 ও 1200 টাকা করে দেয় রাজ্য সরকার। এরপরেই অদ্ভুতপূর্ণ সাফল্য আসে 24-এ লোকসভা নির্বাচনে। পশ্চিমবঙ্গের মহিলাদের একাংশ জানাচ্ছেন, মহিলাদের অর্থনৈতিক নিরাপত্তা ও আর্থিক সচ্ছলতার বিষয়টি মাথায় রেখে আবারও লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতার পরিমাণ বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার। তাই জনদরিদ্রই সরকার মহিলাদের ন্যূনতম মাসিক আয় বৃদ্ধির উদ্দেশ্যে 26-এ বিধানসভা নির্বাচনের পূর্বে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের মাসিক বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা করতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ ও ওয়াকিবহাল মহলের একাংশ। লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প নিতে যাবতীয় সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আরও পরবর্তীকালে এই চ্যানেল থেকে চাকরি সংক্রান্ত আপডেট পেতেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে লোকসভা নির্বাচনের পরে কিন্তু মমতা জিতে গেছে এবং এখানে আরও টাকা বাড়িয়ে দেবে, প্রায় 1500 থেকে 2000 টাকা করে কিন্তু দেওয়া হবে। তো পরবর্তীকালে আরও ইনফরমেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Joy Hind.